মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস দেখাবো। এটা কিন্তু একদম গ্রাউন্ড থাকবে, ঠিক আছে, র্যাফেল কুচিতে আছে, প্লাস হচ্ছে এখানে সুন্দর সুন্দর কর্সেট আছে, এগুলো থাকবে চারশো পঞ্চাশ করে, এটা তিনশো পঞ্চাশ করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, এটা কিন্তু পার্লের কাজ করা, বকলেস দেওয়া আছে, হাতাটা ডিভাইডার করা, জর্জেট ফ্যাব্রিক, নিচে সম্পূর্ণ র্যাফেল করা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
জি
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ। এক পিস নিলেও হোলসেল, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
জি।
কালার আছে কতগুলো?
কালার হবে ছয়টা।
ছয়টা কালার, ওকে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত। এক পিস নিলেও হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম, মাত্র চারশো পঞ্চাশ।
জি
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাইনেকের ভিতর, এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, চায়না ভাঙচুর অ্যাটাচড কোটি, তাই না?
জি।
আর এই হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর।
হুম।
এটা হবে প্যান্ট, এটা হবে একদম কোটি প্যাটার্নে ভাঙচুর কাপড়ের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, একদম খাদি কটনের স্টোন কাজের একটা টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু পুরো বডিটা স্টোন মিরর কাজ করা, এটা খাদি কটন ফ্যাব্রিক। প্যান্টটা দেখি, প্যান্টটা সেম কাপড়, আচ্ছা সেম কাপড় সেম প্রিন্ট, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্যান্টের সেম কাপড়। ছয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও চমৎকার একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ করে।
ছশো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতেই পাচ্ছেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু চিকেন কারির উপরে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, স্লিভসের কাজ, একদম হোয়াইট লাভার যারা আছেন স্পেশালি তাদের জন্য। প্যান্টটাও হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে ভিতর ইনার দেওয়া আছে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত।
পাঁচশো টাকা নেবে।
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার, এটা হোয়াইট কালার, ওকে ভিউয়ার্স। এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা বুটিক্সের। এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে পাঁচটা, টোটাল পাঁচটা কালার।
জি।
এটা অলিভ কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা পিঙ্ক কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার পার্পল, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপরে সুন্দর একটা হাইনেকের টু পিস দেখাবো, এটা কিন্তু ভি কলার ভিতরে আছে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, কালার তিনটা।
চারশো পঞ্চাশ। জি,
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ এখানে কিন্তু হচ্ছে কাজ করা কটনের ভিতরে লাখনো কাজ, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। এটা আবার খাদি কটনের ভিতরে পাচ্ছেন, তিনশো পঞ্চাশ। এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পরা যাবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটার ভিতরে এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, তিনশো পঞ্চাশ। এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।